কথায় আছে জয়কালে ক্ষয় নাই আর মরণকালে রক্ষা নাই। তবে বন্ধুত্ব কার সাথে করবেন আর কার সাথে করবেন না সেটা একটু ভাইবা নেন। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকালীন মানে ক্ষমতাকালীন সময়ে সবচেয়ে বেশি বন্ধুত্ব হয়েছিল ভারতের সাথে, আর এরপরে দ্বিতীয় বন্ধুত্ব ছিল ওয়ান লেভেলের চীন। এর বাহিরের বলয়ে আওয়ামী লীগ একটা বন্ধুত্ব তৈরি করেছিল। তবে এটা বাংলাদেশের পুরোনা বন্ধু রাষ্ট্র, সেই 1971 থেকে আজকের দিন পর্যন্ত আমরা যাদের মিত্র তারা তাদের মিত্র, আমরা যাদের শত্রু তারা তাদের শত্রু। তবে খেলাটা অন্যটা। রাশিয়া, আওয়ামী লীগ সরকারের আমলে রাশিয়ার একটা হিউজ ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসছে। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র যখন নির্বাচন নিয়ে মানে অনেক কথাবার্তা বলতেছিল, চীন কোনো রকম ভূমিকা ওইভাবে না রাখলেও রাশিয়া কিন্তু বারবার ভূমিকা রাখতেছিল যে না, বাংলাদেশ বাংলাদেশের মতন চলবে, আমেরিকা কেন এসে কথা বলবে, পুতিন কাকুর ভালোবাসা আবার অন্যরকম, মন দিছি তো দিছি, পিছু হটবো না। তো এর মাঝখানে আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে সারা বাংলাদেশ শকিং হয়েছিল। কেন? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে 500 কোটি ডলার আত্মসাৎ করেছেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতা। এই খবরে সারা পৃথিবী কেঁপে উঠেছিল যে মানে ঘটনাটা কি। তবে এবার পাশে দাঁড়িয়েছে পুতিন। পুতিন মানে পুতিনের সরকার, রাশিয়ার সরকার এই প্রথম আনুষ্ঠানিকভাবে এটা সম্পর্কে বিবৃতি দিয়েছে আপনার রাশিয়ার যে রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আছে আলেকজান্ডার মান্টিটাঙ্কি। তিনি বলছেন যে এই খবরটি বেসিক্যালি গুজব এবং মিথ্যা। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অর্থ উপদেষ্টা সালিউদ্দিন আহমেদের সঙ্গে গতকালকে বৈঠক করেছিলেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার। রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, $5 বিলিয়ন একটি বড় অঙ্কের অর্থ, যেখানে প্রকল্পের কাজ এখনো চলমান, সেখান থেকে এত বেশি অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ নেই। কেউ পাগল নয় এতগুলো অর্থ দিয়ে দিবে। It's rumours and completely false rumours, মানে এটা গুজব এবং সম্পূর্ণভাবে একটা পুরা গুজব। তিনি দাবি করছেন যে গত জানুয়ারিতে বাংলাদেশের সংসদ নির্বাচনের আগেই এই গুজবের প্লট তৈরি করা হয়েছিল। কাকে বোঝাইল? নির্বাচনের আগে এই গুজব কে ছড়িয়েছ? কে? এই তোমরা কারা? আচ্ছা, রাষ্ট্রদূত আরো বলছেন, নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা হয়েছে, আগামীতেও সব ধরনের আর্থিক এবং উন্নয়নে বাংলাদেশের পাশে থাকবে রাশিয়া। তো সরকারের এই যে প্রেক্ষাপট পরিবর্তন বা ছাত্র আন্দোলন যখন ঘটছিল, রাশিয়ার ভূমিকাটা কি ছিল? সেই ক্ষেত্রে রাশিয়া কার্যত ভূমিকা রাখছে। তারা বলছে বাংলাদেশ ইস্যু আভ্যন্তরীণ ইস্যু, ছাত্র আন্দোলন এটা বাংলাদেশের আন্দোলন। সো এখানে সরকার পতন বা যখন এক দফা দাবিটা আসতেছিল, আমরা বুঝতেছিলাম বাতাসটা, তখন কিন্তু রাশিয়াকে বারবার প্রশ্ন করা হয়েছে, রাশিয়া কোনো উত্তর দেয় নাই, সোজা উত্তর দিছে যেটা তাদের আভ্যন্তরীণ ইস্যু, রাশিয়ার সম্পর্ক বাংলাদেশের সাথে। এখন আমরা যতদূর শুনছি যে ভারতে যদি আগামী সম্ভবত আর অল্প কয়েকদিন আছে, 22-23 দিন, তবে আমি যে নিউজটা দিছি অনেকে হাহা রিয়েক্ট দিছেন, ভাই এটা কলকাতার গণমাধ্যমকে উদ্ধৃত করে আমি রিপোর্টটা করছি, বুঝছেন, আজাইরা করি নাই। তারা বলতেছে যে স্টেটা এখন যে ভিসাটা আছে লাল পাসপোর্ট বাতিল হলেও 2018 সালে একটা চুক্তি হয়েছিল মোদির সাথে, তো সেই চুক্তিতে যারা ডিপ্লোম্যাটিক মানে পাসপোর্ট ক্যারি করেন তাদের বেলায় চাইলে ভারত সরকার আলাদা আইন করতে পারে। এখন ভারত সেই আইনটা শেখ হাসিনার জন্য রিস্ক নিয়ে কেন করবে সেইটা একটা প্রশ্ন হইতে পারে। এখন ধরেন অনেক বিশেষজ্ঞরা বলছেন ভারত এই কাজটা করবে না, কারণ ভারত যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, অনেক বড় একটা ঝামেলা হবে, ভারতের জন্য একটা হুমকি হবে, সেভেন সিস্টার্স রেজ আপ করতে পারে। তো সেই ক্ষেত্রে আর যদি কোথাও জায়গা না পায় তাহলে কোথায় জায়গা হইতে পারে? তো কয়েকজন বিশ্লেষক বলছিলেন যে রাশিয়া একমাত্র রাষ্ট্র যে শেখ হাসিনাকে আপনার আশ্রয় দিতে পারে, কারণ রাশিয়ার সাথে পশ্চিমাদের কোনো মিত্রতা নাই, আর রাশিয়ার কেউ ঘাটায়ও না, বা বাংলাদেশও এই ইস্যুতে রাশিয়ার সাথে খুব শক্ত ভূমিকার সুযোগ নেই, রাশিয়া তাদের কার্যক্রম চালাবে। তবে এখানে একটা ভূমিকা তো আছেই, যে দেশের সাথে আপনি ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, কর্মকাণ্ড চালাচ্ছেন, স্বাভাবিক। তবে ভারতের বেলা যতটা ইফেক্টেড রাশিয়ার বেলায় না, কারণ আমরা যাই রাশিয়াতে কিছু করার সুযোগ নাই, রাশিয়া নিজেই মাফিয়া পুতিন কাকু, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে হতে পারে যে বিশ্লেষকরা যে বিশ্লেষণটা করছেন, ভারতের বিশ্লেষকরা কথা বলছিল যে যদি ভারত আসলে জায়গা না দেয় কোথাও গন্তব্য হতে পারে শেখ হাসিনার, কারণ এই মুহূর্তে তিনি আসলে ওয়ান কাইন্ড অফ একটা ঝামেলা আছেনই। তো বলা হচ্ছে যে নেক্সট গন্তব্য হতে পারে রাশিয়া। আর এই মুহূর্তে এই ইস্যুটা নিয়ে রাশিয়া না চাইলেও জড়াই গেছে। তো এই মুহূর্তে রাশিয়া এটা নিয়ে আরও ঘোষণা দিয়েছে, তারা তাদের সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে 17ই আগস্ট গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত যে প্রতিবেদনটি, সেই প্রতিবেদনটির বিরুদ্ধে আপনার মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে যেই তথ্যটা আসছে সেখানে বলা হয়েছে যে যে অভিযোগগুলো আনছে সেই অভিযোগ নিয়ে রাশিয়ার সরকারের বক্তব্য যে এর বিরুদ্ধে তারা আইনি পদক্ষেপ নেবেন, আর সেটা রাশিয়া নিজেদের মান সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য তারা এই কাজটি করবেন। এটা একটা প্রতিষ্ঠান 2018 সালে চালু হয়েছে, বিভিন্ন দেশের সামরিক প্রতিরক্ষা খাতে যে দুর্নীতি তারা এটার অনুসন্ধান করে থাকে। তবে রাশিয়া বলছে যে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবেন, তারা প্রমাণ করবেন যে এক টাকাও তারা শেখ হাসিনাকে ঘুষ দেয় নাই আর শেখ হাসিনাও খায় নাই। তো কপাল তো যেমনি হোক খুলে যাচ্ছে। আবার আশ্রয় ইস্যুটাও আমার কাছে অনেক ক্যালকুলেশন করা মনে হয়েছে, দিলেও দিতে পারে, নাও দিতে পারে, বাট দিতেও পারে। আর দিলে রাশিয়ার সাথে পাঙ্গা টাঙ্গা কেউ নিবে না। ভারতের জন্য আশ্রয় দেওয়ার একটা থ্রেড ইস্যু আছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, ভারতের নিরাপত্তা ইস্যু আছে, বাট রাশিয়ার সাথে কূটনৈতিক চুক্তির ইস্যুটা আছে। I don't know, but বলছেন মানুষ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।